Hello everyone, good morning. তো এখন বাজে 11:30 মতন সকাল। তো সকাল থেকে আজকের ভিডিওটা আমি স্টার্ট করিনি, এখন থেকে আমি স্টার্ট করলাম। তো সকালের খাওয়া দাওয়া, সকালের যা কাজকর্ম থাকে সেগুলো সবই প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু বাকি আছে রান্না করা। তো রান্না করব বলে সব এখন জোগাড় যন্ত্র করতে বসে পড়েছি। অলরেডি আমি ডালও সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো চলো সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর আমার পাশে এটা কে বলো তো? মিষ্টু করে শুধু দুষ্টু। তো দেখাই কি কি রান্না করছি আজকে। তো এই দেখো মুসুর ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, অর্ধেক প্রায় সেদ্ধ হয়েও গেছে। এই মুসুর ডালটাকে আমি ফোড়ন দিয়ে দেবো পেঁয়াজ আর রসুন আর কালো জিরে দিয়ে। আর এই যে দেখো কড়াইটার অবস্থা, কড়াইটাকে না তোমরা একটু স্কিপ করে নিও। কালকে একটু বড়া ভেজেছিলাম, তেল তেতে গিয়ে এরকম হয়ে গেছে কড়াইটার অবস্থা। আর এই যে এদিকে আমি ভেন্ডিগুলো কেটে নিয়েছি, এই ভেন্ডি কটা দিয়ে আজকে সর্ষে করব, মানে সর্ষে দিয়ে ভেন্ডি করব। আমার না এটা খুব দারুণ লাগে খেতে। আর এদিকে দেখো কাটতে বসে পড়েছি, এই যে পটল দেখতে পাচ্ছ, আর এই যে একটা আলু, পটল আর একটা আলু দিয়ে মিষ্টি মিষ্টি ঝাল ঝাল করে একটা তরকারি করব, মানে নিরামিষ তরকারি। আর মুসুর ডাল, আর এই যে কাঁচা লঙ্কা দেখতে পাচ্ছ। আর মা এসে করবে হচ্ছে ইলিশ মাছ, আমি মাছটা করব না, মাই করবে। আজকে এই রান্না বান্না হচ্ছে। আর ওদিকে আমি চালও ভিজিয়ে রেখেছি। এই কড়াইটা তেতে গিয়েছে দেখো হচ্ছে। কালো জিরে ফোড়নে দিচ্ছি, ওই ভেন্ডিগুলো দিয়ে দিলাম। ওদিকে তো রান্নাটা চাপিয়ে দিয়েছি, এবার এদিকে পটল আলুগুলো কেটে নেব। পটল জানো তো আমি বটি দিয়ে ছাড়াতে পারি না, পটল আলু কোনোটাই আমি বটি দিয়ে ছাড়াতে পারি না। আমি এই ইয়ে দিয়ে, এই ছাড়ানোর এইটা দিয়েই ছাড়াই, আমার এটাতেই বেশি সুবিধা হয় জানো তো। তো দেখো ওদিকে ভেন্ডিটা ভাজা চাপিয়ে দিয়ে আমি এখানে এক চামচ মতো সর্ষে আর 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। এখানে আলু পটলটা কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এইদিকে আমার ডালটা ফুটছে।
আমার রান্না হওয়ার মাঝে এই যে জল কাকু জল দিতে চলে এসেছে। জল কাকুকে ফোন করে দিয়েছিলাম যে জল পুরো ফুরিয়ে গেছে, একটু তাড়াতাড়ি দিয়ে যাও।
রান্না করতে করতে মনে পড়ে গেল এক বাটি পান্তা ভাত রয়েছে ফ্রিজে, তো তাই ভাবলাম পান্তা ভাত কটা বার করে রাখি, ফ্রিজে তো ঠান্ডা হয়ে রয়েছে, একটু গরম হয়ে যাবে ভাতগুলো, দুপুরে কেউ একজন খেয়ে নেব। এদিকে আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম, তো এখন ভাতটা বসিয়ে দেব। অনেকটাই প্রায় বেলা হয়ে গেছে। ভাত বসিয়ে দেওয়ার পর এই যে কিছুটা বেশ ফুটেও উঠেছে, ভাত প্রায় হওয়ার মুখেই। তারপরে দেখো ওই যে কড়াইটাকে দেখিয়েছিলাম না তোমাদেরকে, যে পুড়ে পুরো কি হয়ে গেছিলো। তো তারপরে আমি এই কড়াইটাকে চকচকে ঝকঝকে করে মেজে নিয়ে আসলাম। গাইস তোমরা কি কড়াইটাকে চিনতে পারছো আগেরটা আর এখনকারটা? তো দেখো কড়াই মেজে আনার পর আমার হাতটা কেমন হয়ে গেছিলো। তারপরে মাও বাড়ি চলে এসেছিলো, ভাবলাম একটু ঠান্ডা ঠান্ডা ছাতুর শরবত করি। সকালে অনেকক্ষণ হয়েছে খাবার খেয়েছি, একটু খিদে খিদেও পাচ্ছে।
তো ছাতুর শরবত করাও আমার হয়ে গেছে। একটু পাতলা করে নুন, লেবু, চিনি দিয়ে ছাতুর শরবতটা করেছি। এই যে আমিও এক কাপ নিয়ে নিয়েছি। আমার বেশ ছাতুর শরবতটা পাতলা করে খেতে না বেশ ভালোই লাগে। তারপরে এই যে মা একটু জিলিপিটা নিয়ে এসেছিলো, তারপর এক কামড় খেয়ে দেখলাম মিষ্টির দোকানের জিলাপি তো বেশ কেমন একটা বেশ খেতে লাগছিলো, তাও যেমনই লাগুক খেতে তো হবেই, খেয়ে নিলাম। আর এই যে আমার ডাল রান্না করাও হয়ে গেছিলো। আর এই যে আলু পটলের এই যে নিরামিষ তরকারিটাও আমার হয়ে গেছে, ভেন্ডির তরকারিটাও আমার হয়ে গেছে। তো এখন দুপুরও হয়ে গেছে, আমরা খেতে বসে পড়েছি। আমাদের ভাত টাত সব বেড়ে নিয়ে খেতে বসে পড়েছি। আর এই যে এটা হচ্ছে ট্যাংরা মাছ মা করেছে। আর তো এখন আমরা খাওয়া দাওয়া করব, যার জন্য ভাতও বাড়া হয়ে গেছে। আর এইদিকে ইলিশ মাছটা মা আমার জন্যই করেছে, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। তো খাওয়া দাওয়ার শেষে আমি এই ভাইকে আনতে যাব বলে বেরিয়ে পড়েছি গাড়ি নিয়ে। তো ভাইয়ের স্কুল ছুটি হবে 3টে 20-তে, আমি 3টে 15 নাগাদই চলে এসেছি। তো দেখো এখনও ছুটি হয়নি, দাঁড়িয়ে আছি স্কুলের গেটের সামনে। তো ভয়ে ভয়ে ভিডিওটা করছিলাম যে স্যার ব্যাগ যদি বেরিয়ে এসে কিছু বলে।
কতগুলোকে পিছনে চাপিয়েছি ভাই।
ভাই সারাদিন বাড়ি ছিল না। আর এই যে আমাদের এই বাড়ির এই দুজন মানে মহারাজের অত্যাচার শুরু হয়ে গেছে ভাই বাড়ি আসার সঙ্গে সঙ্গে। ওরা ভাইকে আর আমাকে না খুবই ভালোবাসে। ভাইকে তো সারাদিন দেখতে পাইনি, সারাদিন ভাইয়ের সাথে খেলা করতে পারিনি, ওই জন্য ভাই যেই এসছে ওরা পাগল হয়ে গেছে, কে আগে আদর খাবে, কে আগে আদর খাবে। ভাইয়ের পুরো কোলে গায়ে উঠে পড়ছিল। শেষে ভাই না পেরে ইট তুলে ওদেরকে ভয় দেখাচ্ছিল, যা যা, কিন্তু ওরা না যাচ্ছিল না। ভাইকে ভয়ও পায় না, ওরা ভাইকে খুবই ভালোবাসে, আমাকেও ভালোবাসে। দেখো দুজনে কেমন লেজ নাড়াচ্ছে। তারপরে বিকেলে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে খেয়ে নিলাম ওই স্যান্ডউইচটা বাটার দিয়ে টোস্ট করে চিনি দিয়ে। তো আমি একটু ঢং মেরে নিচ্ছিলাম খেতে খেতে, খাওয়া প্রায় শেষের মুখে, একটা খেয়ে নিয়েছে আর একটা বেঁচে রয়েছে। তখন ভাবলাম ভিডিও করি। আর এই যে খাওয়া দাওয়ার পরে খেয়ে নিয়েছিলাম একটু লিকার চা, গরম গরম। আমি না লিকার চাটা খেতেই বেশি পছন্দ করি। তারপরে চাটা খাওয়ার পরে এই যে রাতের খাবার বানাতে হবে, এই যে আটা নিয়ে নিয়েছি। তো আটা মেখে আমি গোল গোলও করে নিয়েছি। এবার হচ্ছে এখন কটা বাজে বলো তো? এখন ওই 8:30 মতন বাজে। ভাইয়ের খিদে পেয়ে গেছে, তাই ও বললো আমাকে করে দে, আমি দুটো খেয়ে নিই। তো আমি ভাবলাম একবারে সব কটা রুটি করে নিই, আবার কখন করব। তো দেখো আমি না আগে রুটি গোল বেলতে পারতাম না, এখন বেশ ভালোই শিখে গেছি। এখন রুটি বেশ গোলও হয় আর সব কটা রুটি বেশ ফুলেও যায়। তো দেখো রুটিগুলো কেমন গোল গোল বেলুনের মতন ফুলে উঠছে। আগে না আমি এরকম রুটিগুলো ফোলাতে পারতাম না, এখন শিখে গেছি। এখন প্রায় সব রুটিই এরকম ফোলে। তো আর কি বলবো, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন থাকলে সবাই একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরের ভিডিও।